ধরো তো, ভেড়া তোলো, ভেড়া তোলো। এই টুটি ফোলা না? এই টুটি ফোলা। এটা কয়দিন যাব?
এটা 5-7।
5-7 দিন না? এটা টুটি ফোলা রোগ সাধারণত আপনার কি কারণে হয়? ওটা কৃমিজনিত কারণে আসলে টুটি ফোলা রোগটা হয়। কৃমিজনিত কারণে লাঞ্চে যখন পানি আসে, তখন কিন্তু এই টুটিতে প্রকাশ পায়। এটা আসলে কৃমিনাশক ওষুধ দিতে হবে। আপনার আসলে এইটি এখানে কতগুলো ভেড়া আছে? 40টা। আপনি এটা পরপর 3 মাস পর পর কৃমিনাশক ওষুধ ডোজ দিতে হবে এবং সাথে সাথে জিঙ্ক বা আপনার ওই লিভার টনিক এগুলো খাওয়াইতে হবে। আসলে ভেড়া এবং এখানে দেখা যাচ্ছে গারল ক্রস দেখা যাচ্ছে। প্রিয় ভিউয়ার্স, আমি ডাক্তার খলিলুর রহমান বলছি।
আবার আছে আর কি
এটা আপনার দেখা গেছে এখানে কিছু গারল ক্রস আছে, আর
ম্যাচটা আছে,
100% গারল দুই চারটা দেখা যাইতেছে, আরগুলো যেগুলো আছে সব এগুলো হলো ভেড়া, মানে হ্যাঁ মেষ্টা, যেটাকে হলো জাতে মেষ্টা, কানগুলো খুব ছোট ছোট।
ম্যাচটা বেড়া ম্যাচটা ম্যাচ যাতে ম্যাচ
এই যে একটা দেখা গেছে, দেখেন এই কানগুলা ছোট ছোট, এই যে কানগুলা ছোট ছোট, এটা মেষ্টা। এটা এগুলো আসলে ওয়েট খুব কম হয় এবং প্রয়োজনে বড় খুব কম হয়। আর গারল বা বছরে বাচ্চা দেয় আপনার দুইটা প্রতি 6 মাস অন্তর অন্তর, আর ভেড়ার ক্ষেত্রে বাচ্চা আসে দুইটা তিনটা। আসলে মূলত কথা হলো যদি আমরা গারল প্রজাতি, ইন্ডিয়ান কিছু গারল প্রজাতি ভেড়া আছে, এগুলো আমরা যদি পালন করি তাহলে আশা করি যে খুব লাভবান হব। কেননা গারল প্রজাতি ভেড়ার মাংসের গ্রোথ হয় বেশি এবং রোগবালাই কম। আর ছাগলও ভালো, ছাগল যারা চাষ করতে পারে তারা ছাগল চাষ করবে, কিন্তু ভেড়ার ক্ষেত্রে এরা বছরে দুইবার বাচ্চা দেয়। তো বছরে দুইবার বাচ্চা দেয়, এদের প্রজনন ক্ষমতা বেশি, এরা রোদ বৃষ্টি উপেক্ষা করে ঘাস খায়, বৃষ্টিতেও ঘাস খায়, রোদ্রেও ঘাস খায়। কিন্তু দেখা গেছে এদের রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি। শুধুমাত্র কৃমিনাশক ওষুধ যদি 3 মাস পর পর এটাকে ডোজ দেওয়া হয় আর একটু জিঙ্ক সিরাপ খাওয়ানো হয়, তাতে আমার মনে হয় এই ভেড়া পালন করা খুব সহজ। ভেড়া অনুকূল পরিবেশে খাইতে পারে। এই দেখেন মাঠে চড়াচ্ছে, মাঠে কি সুন্দর ঘাস খাইতেছে। আসলে ভেড়া পালন একটা একদিকে যাচ্ছে, প্রত্যেকটাই একেবারে একসাথে সারিবদ্ধ যাচ্ছে। ছাগল কিন্তু তা না, 5টা ছাগল ছাড়লে 5টা 5 দিকে যাবে, কিন্তু এই ভেড়া দেখেন একসাথে এক সারিবদ্ধভাবে। এই দেখেন, এই দেখেন। তো প্রিয় ভিউয়ার্স, আমি গ্রামবাসী যারা এই ভিডিওটা দেখতেছেন প্রত্যেকে আমি একটা পরামর্শ দিব, আপনারা এই গারল প্রজাতির ভেড়া পালন করবেন, ভেড়া পালন করবেন। এর লাভজনক এটা একটা পশু, খুবই লাভ। এরা সব সময় চড়াতে ঘাস খাইতে পছন্দ করে। এরা বৃষ্টি বাদল আসলে যদি কোথাও ঘাস না থাকে, খড় পইলা দিয়ে ভুসি দিয়ে দিলেও এরা খায়। তাই এগুলো একটা লাভজনক ব্যবসা, আপনারা এটার প্রতি খেয়াল রাখবেন। প্রত্যেকের বাড়ি বাড়ি যেন দুইটা তিনটা করে ভেড়া পালন করবেন। আসলে ভেড়ার মাংসও খুব সুস্বাদু, ছাগল খাসির চাইতেও কিন্তু ভেড়ার মাংস খুব সুস্বাদু। প্রিয় ভিউয়ার্স, ধন্যবাদ। আর আমার ভিডিওটা লম্বা না করি, আপনারা ভেড়া পালন করবেন আশা করি। আর রোগ প্রতিরোধ ক্ষমতা এগুলো। আর আরেকটা কথা বলি, এগুলো দেখা গেছে আপনার এই পিপিআরের টিকা দিয়ে নিতে পারেন। বছরে দুইবার পিপিআর টিকা দিয়ে নিলে এটা কোনো সমস্যা হয় না। তাতে মানে ছাগলের তুলনায় এটা রোগ একবারে কম। ধন্যবাদ সবাইকে এতক্ষণে ভিডিওতে থাকার জন্য। ভিডিওটা না টেনে আমার পুরো ভিডিওটা যারা দেখছেন তাদেরকে ধন্যবাদ জানাই। কমেন্টে করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। মেম্বার কিন্ডার গার্ডেন, মোহাম্মদ খলিলুর রহমান।